আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাকে আরও সংকুচিত ও বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। কাটজ তার এক্স অ্যাকাউন্টে এক পোস্টে বলেছেন, গাজা আরও ছোট এবং আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং এর আরও বেশি সংখ্যক বাসিন্দাকে যুদ্ধাঞ্চল থেকে সরে যেতে বাধ্য করা হবে। তিনি বলেন, ইহুদিদের পাস ওভার ছুটির সময় ইসরায়েলি সামরিক বাহিনী মোরগ অক্ষের নিয়ন্ত্রণ নিয়েছিল। এটি গাজা জুড়ে পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত একটি বারো কিলোমিটার করিডোর বা খান ইউনিস এবং রাফা শহরগুলোকে পৃথক করে। তিনি আরও লেখেন, ফিলাডেলফি করিডোর এবং মোরগের মধ্যবর্তী এলাকাটি এখন ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলের অংশে পরিণত হয়েছে। কাটজ বলেন, ইসরায়েল উত্তর গাজায় বাফার জোন প্রসারিত করছে, কয়েক হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করছেন এবং ভূখণ্ডের কিছু অংশে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে রূপান্তরিত করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপগুলো একটি বৃহত্তর কৌশলের অংশ, যার লক্ষ্য ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে জিম্মিদের মুক্তি চুক্তি মেনে নেওয়ার জন্য চাপ দেওয়া। যতক্ষণ পর্যন্ত হামাস ইসরায়েলের শর্ত প্রত্যাখ্যান না করে ততক্ষণ ইসরায়েলি সামরিক বাহিনী ক্রমবর্ধমান অভিযান চালিয়ে যাবে। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজার বেইত লাহিয়া, বেইত হানুন এবং জাবালিয়া অঞ্চলের পাশাপাশি পুরো রাফা শহর এবং খান ইউনিসের কিছু অংশে জোরপূর্বক উচ্ছেদের আদেশ জারি করছেন। শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা রাফা ঘেরাও সম্পূর্ণ করেছেন এবং এটিকে খান ইউনিস থেকে আলাদা করে মোরগ অক্ষ স্থাপন করেছেন। দুই হাজার তেইশ সাল থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শো চুয়াল্লিশ জনে পৌঁছেছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।